বাচ্চাদের দোকানের চিপস না দিয়ে ঘরে এভাবে বানিয়ে দিই। এই চিপস খাওয়ার পরে কখনোই তারা দোকানের চিপস খেতে চায় না। তো আমি আলুগুলো কেটে নিয়েছি অলরেডি আর চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি বড় সাইজের যে আলুগুলো আছে সেগুলো দিয়ে চিপসগুলো এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না। তো এভাবেই আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে পরিমাণ আছে 5 কেজির মতো আলু। তো বানাবো যখন একটু বেশি করেই বানিয়ে নিচ্ছি। আলুগুলো সিদ্ধ করার সময় এখানে পরিমাণ মতো লবণও দিয়ে নিয়েছি। আর এখানে খুব বেশি সিদ্ধ করা যাবে না, একটু শক্ত থাকতে হবে। নরম হয়ে গেলে চিপসগুলো ভেঙে যাবে। তো অলরেডি ছাদে চলে আসছি আর এগুলো শুকাতে দিলাম। এবার চিপসগুলো শুকিয়ে নেওয়ার পালা। তো আমি একটু পাতলা পাতলা করে মেলে দিচ্ছি যেন খুব ভালোভাবে চিপসের গায়ে রোদ লাগে আর তাড়াতাড়ি শুকিয়ে যায়। যদি খুব ভালো রোদ থাকে তাহলে 2 দিনেই শুকিয়ে যাবে, আর যদি তা না থাকে একটু সময় লাগবে, 3 দিনের মতো লাগবে। তো আমি দিনের বেলা এভাবে শুকিয়ে নিলাম, আবার রাতে বারান্দায় এভাবে দিয়ে দিয়েছি। বারান্দায় যেহেতু প্রচুর বাতাস ছিল, তো সারা রাত ফ্যানের নিচে রেখেছিলাম, আবার পরের দিন দিয়ে দিলাম।
এই সে শক্তি থাকবে কি? যাও যাও, সরো, ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, হাতে ব্যথা পাবা তো, ছাড়ো। দেখো তো চিপসগুলোর অবস্থা, ও একেবারে শুকনা শুকনা।
চিপসগুলো দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে ঠিক এতটাই মুচমুচে করে নিতে হবে। তো আমি এখানে সংরক্ষণ করে রাখছি, আর সপ্তাহ 10 দিন পরে আমি আবার রোদে দিব। এতে করে চিপস খুব ভালো থাকবে। আর প্রত্যেকটা বাসার বাচ্চারা এই চিপসকে কতটা পছন্দ করে সেটা আমরা সবাই জানি। তাই বাহিরের চিপস না খাইয়ে ঘরে তৈরি করে খাওয়ালে সেটাই ভালো। আর এই চিপসগুলো খেতে অসাধারণ হয়, এতটাই মুচমুচে হয় আর খেতে অনেক বেশি মজা। তো আমি এখানে রেখে দেওয়ার পরে কিছুটা আমি এখন ভেজেও দেখাবো যে ভাজার পরে কেমন হয়। এই হচ্ছে 5 কেজি আলুর চিপস। তো শুকিয়ে অনেকটাই কমে গিয়েছে। এখন আমি এগুলো ভাজবো, ভেজে দেখাবো কেমন। গরম তেলে দিয়ে দেওয়ার সাথে সাথেই চিপসগুলো হয়ে যায়, এতটা কম সময় লাগে ভাজতে। কি সুন্দর করে ভাজা হচ্ছে, আমার নিজেরই ভালো লাগছে ভাজতে। দেখতেও যেমন খেতেও তেমন।
এই হচ্ছে আমার পটেটো চিপস, একেবারে পারফেক্ট পটেটো চিপস। তো ভেজে নেওয়ার পরে বাচ্চাদের জিজ্ঞেসও করেছি যে দোকানের চিপস ভালো লাগে না বাসার চিপস ভালো লাগে, তো তারা বলছে যে আমাদের বাসার চিপসই বেশি ভালো লাগে। তো একেবারে পারফেক্ট, প্রত্যেকটা চিপস এতটাই মুচমুচে হয়েছে যে বলার বাইরে। তো বাসায় তৈরি পটেটো চিপস খেতে অসাধারণ। একটু মশলা ছিটিয়ে দিলাম, এটা না দিলেও চলবে, এমনিতেই অনেক মজার, কোনো দরকার নেই মশলা দেওয়ার। বাচ্চাদের যত নর্মালি খাবার দেওয়া যায় সেটাই ভালো।